এই শীতে অনেকেই আছেন রাতে এই রকমের কাশতে থাকেন, সারা রাত তারা ঘুমোতে পারেন না। অনেকে কাশতে কাশতে আবার ঘুম থেকে উঠে পড়েন। আবার অনেকে আছেন যে দিনের বিভিন্ন সময় তাদের একটা অস্বস্তিকর কাশি হয় এবং তারা সারাদিনই কষ্টের মধ্যে দিন কাটান। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওষুধপত্র দেওয়ার পরেও এবং গ্যাস দেওয়ার পরেও পরিস্থিতির তেমন উন্নতি হয় না। তাই আজকে আমি আপনাদেরকে পাঁচটা হোম রেমেডি অর্থাৎ ঘরোয়া উপায় বলবো, যেগুলো করলে পরিস্থিতির অনেকটাই আপনারা কিন্তু উন্নতি পাবেন। তাহলে আসুন এই ঘরোয়া রেমেডিগুলো আমরা জেনে নিই। নমস্কার। দেখুন বন্ধুরা, কাশি কিন্তু আমাদের শরীরের একটা প্রতিরক্ষা ব্যবস্থার অংশ। আমাদের গলায় এবং শ্বাসনালীর মধ্যে জমে থাকা কফ, ধুলো, ময়লা এবং বিভিন্ন রকমের জীবাণু তাদেরকে শরীর থেকে বার করে দেওয়াটা কিন্তু খুবই জরুরি। আর কাশির মাধ্যমেই কিন্তু এগুলো শরীর থেকে বাইরে বেরিয়ে যায়। কাজেই একটা জিনিস তো পরিষ্কার যে সব কাশি কিন্তু খারাপ নয়। যদি কাশি অনেক দিন ধরে রয়ে যায় অথবা কাশির সঙ্গে অন্যান্য বিভিন্ন রকমের লক্ষণ প্রকাশ পায়, তবেই কিন্তু চিকিৎসার প্রয়োজন রয়ে যায়। খুব সংক্ষেপে এবার আমরা একটু জেনে নিই যে ঠিক কি কি কারণে কাশি হতে পারে। দেখুন বন্ধুরা, কাশির বিভিন্ন রকমের কারণের মধ্যে অ্যালার্জি রয়েছে, ঠান্ডা ওয়েদার রয়েছে, বিভিন্ন রকমের ভাইরাস ব্যাকটেরিয়ার সংক্রমণ রয়েছে, তার সঙ্গে ধুলো ধোঁয়াযুক্ত পরিবেশ, হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা যেটাকে আমরা অ্যাজমা বলি, এবং অন্যান্য বিভিন্ন কারণে কিন্তু এই কাশি হতে পারে। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন পাঁচটা উপায় অবলম্বন করলে আপনাদের কাশি অনেকটাই কিন্তু কমবে এবং সেটা ম্যাজিকের মতো কাজ হতে পারে। তার মধ্যে প্রথমে আমি যেটা বলবো সেটা হলো মধু। দেখুন বন্ধুরা, মধু কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাশি কমানোর ক্ষেত্রে, পার্টিকুলারলি রাতের দিকে যে কাশিটা হয়। অনেকেই দেখবেন রাতের দিকে একটা খুসখুসে কাশি হয় এবং তাদের ভালো করে ঘুমও হয় না। ওষুধ এবং নেবুলাইজেশন বা ইনহেলার নেওয়ার পরেও কাশি যেন রয়েই যাচ্ছে বলে তাদের ক্ষেত্রে এই মধু কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করতে পারে। আপনারা যেটা করবেন, ঘুমানোর আগে আপনারা পাঁচ এম এল অর্থাৎ এক চামচ মধু অবশ্যই খাবেন। চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ আপনারা তিন থেকে চারবার মধু খেতে পারবেন। তবে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে শিশুদের ক্ষেত্রে এক বছরের নিচে আপনারা কিন্তু মধু দেবেন না, সেক্ষেত্রে কিন্তু শিশুর বিভিন্ন রকমের সমস্যা, এমনকি প্যারালিসিসের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। কাজেই এক বছর বয়সের উপরের থেকে আপনারা কিন্তু মধুটা খেতে পারবেন। মধু খেলে আপনারা পাঁচ রকমের উপকার পাবেন বন্ধুরা।
সেই উপকারগুলো হলো, এক নম্বরে যেটা আমি বলবো, আপনাদের গলায় দেখবেন একটা খসখসে ভাব, সেই খসখসে ভাবটা কিন্তু কমাবে। দু নম্বর হলো আপনাদের একটা অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টি আপনারা পাবেন, অর্থাৎ গলার মধ্যে অনেকে দেখবেন লাল হয়ে যায়, লাল ভাব হয়ে যায়, সেই লাল ভাবটা কিন্তু কমাবে, প্রদাহ কমাবে। তিন নম্বর হলো অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি, অর্থাৎ জীবাণুনাশক হিসেবে কাজ করতে পারে। চার নাম্বার হলো কফটাকে তরল করতে সাহায্য করবে। আর পাঁচ নাম্বার, আপনাদের ঘুমটা ভালো হবে। এই যে কাশি যদি ঠিকঠাক করে কমে যায় তাহলেই দেখবেন আপনাদের ঘুমটাও কিন্তু ভালো হচ্ছে। তো এই পাঁচ রকমের সুরক্ষা আপনারা পাবেন যদি আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ মধু খেতে পারেন। নেক্সট আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হলো উষ্ণ গরম জল অথবা স্যুপ। হ্যাঁ, গরম গরম স্যুপ বা জলও আপনারা খেতে পারেন। আপনারা চিকেন স্যুপ খেতে পারবেন, ডালের স্যুপ খেতে পারবেন, বা ডাল একটু গরম গরম ডাল খেতে পারবেন, অথবা গরম জলও কিন্তু কাপে করে বা গ্লাসে করে অল্প অল্প করে খেলে দেখবেন গলাটা আপনাদের খুব ভালো লাগছে, কাশি একটু কম থাকছে। নেক্সট আমি বলবো আদা, অর্থাৎ জিঞ্জার। দেখুন বন্ধুরা, রিফ্লেক্স কাশি কমাতে কিন্তু আদা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। অর্থাৎ আপনাদের গলায় যদি লাল হয়ে যায় বা প্রদাহ লেগে যায়, সেক্ষেত্রে একটা রিফ্লেক্স কাশি হয়, হঠাৎ হঠাৎ করে কাশি শুরু হয়। আর এই আদা কিন্তু ওই ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহটাকে কমাবে, লাল ভাবটাকে কমাবে। তার ফলে কি হবে, এই রিফ্লেক্স কাশিটা হবে না, আপনি অনেকটা উপকার পাবেন। তাহলে আপনাদেরকে কিভাবে আদা খেতে হবে? আপনারা চায়ের সঙ্গে আদা মিশিয়ে খেতে পারেন, অথবা আদাটাকে বেটে গরম জলের মধ্যে মিশিয়ে সেই গরম জলটা খেলেও আপনারা উপকার পাবেন। নেক্সট হলো লবণ এবং গরম জল দিয়ে গার্গেল। কিভাবে করবেন এই গার্গেল? আপনারা অর্ধেক গ্লাস গরম জল নেবেন, হালকা গরম জল, তার মধ্যে অর্ধেক চা চামচ নুন মিশিয়ে দেবেন। তারপর কিন্তু আপনারা গার্গেল করবেন। প্রতিদিন দু থেকে তিনবার করে গার্গেল করলে পরিস্থিতির উন্নতি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের গলায় যে প্রদাহ বা ইনফ্লামেশন লেগে থাকে এবং তার ফলে যে রিফ্লেক্স কাপটা হয়, হঠাৎ হঠাৎ কাশি হয়ে যায়, সেই কাশিটাও কিন্তু কমাবে এই লবণ এবং গরম জলের গার্গেল। এবার আমরা বলবো তুলসী পাতা। দেখুন, অনেকেই তুলসী পাতা খেয়ে তাদের কিন্তু উপকার হয়েছে। আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা তুলসী পাতাগুলোকে ভালো করে ধুয়ে নেবেন, তারপর আপনারা চিবিয়ে খেতেও পারেন, আবার চায়ের মধ্যেও তুলসী পাতা দিয়ে খেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আপনারা পাবেন, অর্থাৎ আপনাদের যে প্রদাহ সেটাও কম হবে, আবার একটা জীবাণুনাশক প্রপার্টিও আপনারা পাচ্ছেন। কাজেই তুলসী পাতা আপনারা চাবিয়েও খেতে পারবেন পরিষ্কার করে, অথবা চায়ের মধ্যে দিয়েও খেতে পারবেন। এবার আরেকটা গুরুত্বপূর্ণ পন্থার কথা বলছি, সেটা হলো বাষ্প নেওয়া বা স্টিম ইনহেলেশন। দেখুন বন্ধুরা, যাদের ক্ষেত্রে নাক বন্ধ হয়ে যাচ্ছে, গলায় কফ জমে আছে বা গলা জ্বালা করছে, নাকের মধ্যে কফ জমে আছে, তারা কিন্তু স্টিম ইনহেলেশন নিলে উপকার পেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে একটু গরম জল নিয়ে সেখান থেকে পাঁচ থেকে দশ মিনিট আপনারা প্রত্যেক দিন কিন্তু এই স্টিম ইনহেলেশনটা নেবেন। এছাড়াও আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে হিউমিডিফায়ার যদি আপনারা কিনতে পারেন, সেক্ষেত্রে ঘরের যে আর্দ্রতা সেটা কিন্তু একটু বাড়ানো যায় এবং তার ফলেও কিন্তু আপনাদের গলাটা একটু খসখসে ভাবটা অনেকটা কমবে, আপনাদের রিফ্লেক্স কাশিটাও বেশ কিছুটা কমবে। সেটাও কিন্তু আপনারা হিউমিডিফায়ার যন্ত্র সেটা অ্যাভেলেবেল আছে, সেটা আপনারা অনলাইন থেকে বা অফলাইন থেকেও সেটা কিনে বাড়িতে লাগাতে পারেন। এছাড়াও আপনারা জলের মধ্যে জিরে অথবা জলের মধ্যে মেথি সেটাকে রেখে দিয়ে সেই জলটাও কিন্তু পান করলে পরিস্থিতির উন্নতি আপনাদের হতে পারে। এবার আমি খুব ইন্টারেস্টিং একটা কথা আপনাদেরকে বলবো। দেখবেন আমাদের ঠাকুমা দিদিমারা যেটা করতেন, কি করতেন, একটু সর্ষের তেল বা নারকেল তেল গরম করে তার মধ্যে এক টুকরো রসুন দিয়ে দিতেন এবং সেটা ভালো করে বুকে এবং পিঠে মালিশ করতেন। অ্যাকচুয়ালি কি হয়, এই উষ্ণ যে অনুভূতি, অর্থাৎ উষ্ণ যখন তেলটা আপনারা গায়ের মধ্যে দেবেন এবং মালিশ করবেন, তাতে একটা আরামপ্রদ অনুভূতি হবে এবং তাতে আপাত দৃষ্টিতে মনে হবে যেন কিছুটা উন্নতি হয়েছে। অ্যাকচুয়ালি এই পদ্ধতিতে কাশি ওরকম করে কমে না, কিন্তু এই উষ্ণ অনুভূতির জন্য শরীরটা একটু ভালো লাগে, যেন মনে হয় পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। কাজেই এই পদ্ধতি কাশি কমানোর জন্য নয়। এবার আমরা আপনাদেরকে বলবো ঠিক কোন কোন লক্ষণগুলো দেখলে আপনারা অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। যদি দেখা যায় কাশি বেশ কিছুদিন রয়ে গেছে কিন্তু কাশি কমতে চাইছে না, যদি দেখা যায় কাশির সঙ্গে শ্বাসকষ্ট হচ্ছে, পাঁজরে টান ধরছে, প্রচুর পরিমাণে জ্বর আসছে, অথবা দেখা গেল ঠিকঠাক করে আপনারা খেতে পাচ্ছেন না, ঝিমিয়ে যাচ্ছেন, নেতিয়ে যাচ্ছেন, তো এই জাতীয় লক্ষণ যদি মনে হয় আপনাদের প্রকাশ পেয়েছে, তাহলে কিন্তু আপনারা চিকিৎসকের কাছে অবশ্যই গিয়ে পরামর্শ করবেন। সেক্ষেত্রে আপনাদের বুকের এক্স-রেও পর্যন্ত করতে হতে পারে। তো আজকে আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই জাতীয় পন্থা অবলম্বন করে কিছুটা উপকার পেয়েছেন তারাও কিন্তু আমাদের এখানে ফিডব্যাক অবশ্যই দিয়ে যাবেন। এর জন্য এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা।